হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। আজকে দ্বাদশী, ভীম একাদশীর পরের দিন দ্বাদশী। তো আজকে একটা ভালো দিন আছে। আসলে ব্যাপারটা হলো, আমার বিয়েতে একজন একটা গোপাল দিয়েছিল। এবার কে দিয়েছিল সেটা আমি জানি না, তবে খুবই ভালো জিনিস আমি পেয়েছি। তো আজকে সেই গোপালের জন্য ভোগ রান্না করা হবে এবং গোপালকে দেওয়া হবে। তোমাদের সাথে শেয়ার করব সেটাই, তোমরা দেখতে থাকো। এই যে এখানে ভোগ রান্নার প্রস্তুতি চলছে। কি ভোগ রান্না হবে মা?
হুম,
কি ভোগ রান্না করা হবে?
খিচুড়ি ভোগ।
খিচুড়ি ভোগ দেওয়া হবে গোপালকে। তো এই বাসনগুলো সব ঠাকুরের বাসন। আর এই হাঁড়িটা আমার বিয়েতে আমার পাড়ার একটা পিসি দিয়েছিল। তো এই নতুন হাঁড়িটা বের করা হলো গোপালের ভোগ রান্নার জন্য। এবার কি হবে?
এই তো ভোগ চাপাবো।
আমি ভোগ রান্না প্রথম দেখছি, এর আগে দেখিনি।
এলো বাবার ভোগ।
এখানে পাঁচ ভাজা করা হয়ে গেছে, তাই তো?
দেখো পাঁচ ভাজা, পাঁচ ভাজা করা হয়ে গিয়েছে।
কি কি ভাজা? বেগুন ভাজা, আলু ভাজা,
বেগুন ভাজা, আলু ভাজা, সিম ভাজা, বাদাম ভাজা,
হুম
এই পাঁচ রকম ভাজা দিয়েছি ঠাকুরের সামনে। এইটুকুনি চালেরই করি, এক চাল,
হুম ভোগ অল্পই ভালো না?
অল্প ভাজা।
তো এটা ভোগের খিচুড়ির জন্য চালটা ধুয়ে নেওয়া হবে, গোবিন্দভোগ চাল ধুয়ে নেওয়া হবে।
গোবিন্দভোগ চাল।
চালটা ঝেড়ে নেওয়া হচ্ছে।
আলু দিলাম, ফুলকপি, তারপরে সব সবজি দিলাম, সিম, বেগুন, এগুলো দেওয়া হলো।
সব সবজি দেওয়া হলো না?
এর মধ্যে ডাল ফুটে গেল, ডাল ফুটে গিয়ে এগুলো দিলাম, সিম, বেগুন, ফুলকপি এগুলো দিলাম, আলু।
এই যে কাকিমা চলে এসেছে। ও কাকিমা একবার তাকান, এরকম করেন। হ্যাঁ, অল্প অল্প করে। ডাল সিদ্ধ হয়ে গিয়েছে, তাই তো?
ডাল সিদ্ধ হয়ে গেছে, এইবার চালটা দিয়ে দিচ্ছি।
এবার চাল
চাল পড়লো,
ধান,
তেল, জিরে, লঙ্কা, তেজপাতা,
হুম, জিরে তেজপাতা, হ্যাঁ
ফোড়ন, লঙ্কা, শুকনো লঙ্কা।
শুকনো লঙ্কা, তেজপাতা।
শুকনো লঙ্কা।
এবার আদা জিরে বাটা দেবো, আর দেবো।
হুম, তুমি বাটলে কিসে মেজদি?
হ্যাঁ,
কেন মিক্সার আছে না?
ও মিক্সিতে না?
নতুন একটা মিক্সার আমার মাসি দিয়েছে, ওই মিক্সারটা।
মিক্সি আমারটা নিয়ে গেল না বাবন মন্দিরে,
হুম,
সাড়ে তিন হাজার টাকা দিদির জন্য কিনেছিল। ওটা রেখে দাও, ওই পরের দিনকে লাগবে।
হুম,
হুম,
কোনটা?
সব এগুলো সব রেখে দাও। এই আলাদা করে না কৌটো করবো, সব কৌটোর মধ্যে করে রেখে দেওয়া হবে। হ্যাঁ, সব এক একদিন এক এক করে কিনে রাখবো, হবে না?
হুম হুম,
আমরা না কিনতে পারি না, সবাই দেয়, আমরা পারি না। আমাদের না দেওয়া কি আছে? সর্ষের তেল, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিল, তারপরে লবণ দিল, হলুদ দিল,
হুম,
মিষ্টি দিলাম,
মিষ্টি দিল।
বাপরে,
লবণ দিচ্ছি,
হুম হুম,
সন্দক লবণ।
সন্দক লবণ।
এত লবণ দিল,
হ্যাঁ,
হুম হুম, বেশি হয়ে যাবে।
ঠিক আছে, অনেকক্ষণ খেতে দিচ্ছি।
এই লঙ্কাটা গোটাটাই খাওয়া।
তোমার কিশমিশগুলো দিয়ে দেন না, কিশমিশ আছে?
হুম দেবো।
কিশমিশগুলো রেখে এসেছি যে ফলে দেবো বলে, ঠিক আছে?
হুম।
কিশমিশগুলো ফলের মধ্যে দিয়ে দেবো।
দিয়ে দিতে এসছে, কলা শাঁখালোটা উপরে ছিল,
ভোগ রান্না চলছে এখনো, আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। এই যে আমার শাশুড়ি মা ভোগ রান্না করছে,
হাঁড়ি বসিয়ে দেওয়া।
আর ওটা আমার কাকি শাশুড়ি বসে আছে।
একটু ফোটাতে হবে তো?
হুম, না ফুটালে হয়, ফুটা
হুম, এটা এটা দিয়ে নিয়ে ভালো লাগবে না, দিলাম।
লবণটা বেশি হয়ে গেল
এখন খাবো খাবার করে কার আছে আশ্চর্য পায় দশের বা কার আছে?
না, পাতলাটাও দেওয়া হয়েছিল, দিয়ে দিই।
হুম, এনেছি, কালকে করবো।
বাবা রে, যদি না পারি রে তখন যে কি হবে
কেন
সন্ধ্যা মাঝে বলেছে তো, এই আমি দেখবো কালকে করে, সর্ষে তেল লাগিয়ে ক্যারি দিয়ে ভাত করবো কালকে।
কি করতে বল, কি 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 করবেন বলেন? কিসে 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 করবেন বলেন?
এই উনুনে কাঠ জেলে করবো।
কিচ্ছু হবে না,
কীভাবে কি করবেন সেটা তো বলবেন।
একটু ইয়ে হবে না,
ওই তো হাঁড়িটা মাজবো, মেজে সর্ষের তেল লাগাবো, তারপরে ক্যারিটা ভরে দিয়ে, ক্যারিটা রেখে দিয়েছি, ক্যারিটা ভরে ওই গিট্টি দেবো
হ্যাঁ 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 হ্যাঁ,
বাবা রে, যদি না পারি তুলতে
উপরটা দিয়ে কাঠে ভাত রান্না করবো।
যদি পুড়ে যায়?
রে,
উঠে গেলে চোদ্দা ভাসবে বলেছে,
কিচ্ছু হবে না, তেল ফেল কিচ্ছু পড়বে না। ও তেল দেওয়ার জন্য ও তো ওর সঙ্গে আটকাবে না,
বেঁধে রেডি করে কিছু দিতেই ভয় পাচ্ছে।
মনে
পুড়বেও না।
হতে পারে জানো মেজদি, এরকম হতেও পারে, সব ঠিক হলে
মনে বাবা রে
আমি দেখেছি তো।
বাবা।
পাতলা হলো কেন?
হ্যাঁ, থাক, পাতলা
যা হয়েছে তাতে।
আগে
লাই হোক।
ওতে ও আগে থালায় দেন মা, ওই হাঁড়ি।
ওটা আগে থালায় দাও,
কালকে কাল বৃহস্পতিবার, কাল পায়েস দিবা,
হাত হাতাটা দাও,
ও মা,
বুঝেছো?
হাতাটা
ও মা,
কাল বৃহস্পতিবার, কালকে পায়েস দিয়ে দিবা,
কালকে পায়েস দেবো।
ওইটা দাও, ঢালতে হবে না, তুমি ওই ওইটা দিয়ে তোলো, ওই ছানাটা দিয়ে তোলো, না বাটিটা দিয়ে তোলো।
হা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কালকে পায়েস দিয়ে দিবা।
পড়ে যাবে না,
না না কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না।
আর মিষ্টি মিষ্টি যা আসবে আগের জন্য রেখে তারপরে ব্যবহার করবা।
কতক্ষণ ঢেলে দেন।
পারে ব্যবহার করতো আগে, তারপরে রেখে দিয়ে ঠাকুরের জন্যে।
হুম
আমারও তাই তো, কিছু আনলেই আগে রেখে গিফট করতে, এখন তো হবে না।
ভোগ রান্না কমপ্লিট, এখন সাজানো হবে ঠাকুরের সামনে ভোগ।
সমান করে দাও, আর আমি করতে নেই, সমান করে দাও। ও বেল খেতে পারবে? গোপাল বেল খেতে পারবে?
হুম,
আটা বেল খেতে পারবে না, এ তুই খেতে পারবি না, থাক,
কেন বেলে কি হয়েছে?
আঠা ও মুখে জড়িয়ে যাবে।
একটুখানি দেন, একটুখানি দেন, আটা ছাড়িয়ে একটুখানি দেন।
ওই যে দিয়েছি, দিয়েছি তো,
হুম, এবার ভিডিও কর।
দাঁড়া ফুললে এসো।
এই যে এখন গোপাল সাজানো চলছে।
একটা মালা করতে ভুলে গেছে, একটা মালা করলে ভালো হতো না?
ওগুলো হঠাৎ হলো না,
হঠাৎ করে মনে পড়লো সবার যে গোপাল সেবা দেওয়া হবে। একটা কাকিমার গোপাল, একটা আমাদের গোপাল, তাই তো?
হুম।
ছোট গোপালটা আমাদের, এটা বিয়েতে কেউ একজন গিফট করেছিল আমাকে, তো সেই গোপালটাই পুজো করা হচ্ছে। আর বড় গোপালটা কাকিমার। গোপালের ভোগ দেওয়া হচ্ছে।
ভোগ নিয়ে এসো।
ভোগের থালাটা আগিয়ে দিন কাকিমা একটু।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
তুলসী পাতা নিয়ে প্রদীপ ধরাবো, দাঁড়া দেখতে হবে, তোকে ছাড়িয়ে দিই। খুব সুন্দর করে।
মুকুট টুকুট আনতে হতো, বাসি যেন বললে আমি আনতাম। দাঁড়া ঠিক ছিল না, বলবো হঠাৎ করে। কি জোর না শঙ্করের আওয়াজ, মা দিয়েছে এটা।
হুম। এমা না, এমা না, ওইখান থেকে একটুখানি ইয়ে নিয়ে আসো তো, ওই আতপ চাল নিয়ে আসো তো।
হুম, কি
আতপ চাল না হলে পুজো হয় না।
ঠিক আছে।
খাও gopu খাও, বেশি করে খাও।
হুম
gopu বেশি করে খাও, অনেকদিন খাওনি, খেয়ে নাও, খিদে পেয়েছে খাও।
হুম হুম হুম
তাড়াতাড়ি চলে আস আমাদের বাড়ি।
হুম। তাড়াতাড়ি।
গোপাল পুজো চলছে। আমার শাশুড়ির পুজো করা হলো, শাশুড়ি মার। এবার কাকি শাশুড়ি পুজো করবে। গোপালের ভোগে আছে পাঁচ রকম ভাজা, ফল, মিষ্টি, লাড্ডু, বেল আর ভোগে খিচুড়ি। গোপালটা কে আমাকে দিয়েছিল জানি না, তবে যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ এই গোপালটা দেওয়ার জন্য। দেখিয়েছি, ধরেন
হুম
এরকম, দাঁড়ান, এখানে হাত দেবেন না, এখানে হাত দেবেন না, এটা এটা ক্যামেরা না, এখানে হাত দেবেন, এটা এই হাতটা সরান, এই হাতটা সরান, এইটা ধরেন, এটা ধরেন, হ্যাঁ দাঁড়ান, এই হচ্ছে না, দাঁড়ান, এই এই জায়গাটা ধরেন, এই যে এইভাবে, এইভাবে, এখানে ক্যামেরা, এখানে ক্যামেরা।
হুম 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 ঠিক আছে। আচ্ছা দাদা দাদা। আচ্ছা আচ্ছা।
ওই যে এটা, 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 ও ওটাই করো, সুন্দর করে দেবে।
তোমাকে দেখা যাচ্ছে? এবার দেখতে পাচ্ছি তোমাকে।
এবার তিনজন এক জায়গায় আসো, ছবিটা।